আসসালামু আলাইকুম। সংবিধিবদ্ধ সতর্কীকরণ, নাস্তিক থেকে দূরে রাখুন। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি নাস্তিকদের থেকে দূরে রাখা, আপনাদের জীবনকে, মনকে দূরে রাখার কারণ একটাই, যে এরা কিভাবে ধ্বংসের দিকে মানুষকে ধাবিত করবে, সেই জন্য আমি এ কথাটা বললাম। তো এ কথাটার যে আরও ব্যাখ্যা ভূমিকা যা আছে আমি এখন সেগুলো বলবো। তো নাস্তিক যেহেতু বিশ্বাস করছে না আমাদের আল্লাহকে, নবীকে, সেহেতু ওর যেটা নাস্তিক মানে হচ্ছে নেগেটিভ, মানে না, না করাটাই তার একটা মুখ্য বিষয়। এই মুখ্য বিষয়গুলো কি কি? ধরুন, না আকারে যেটা ওরা করে থাকবে যে অন্যায়, যদি আপনি কাউকে গালি দেন তাহলে এই গালিটার কোনো পাপ নাই, পুণ্য নাই, এরকম কিছু একটা ব্যাপার। মোট কথা, আমাদের ক্ষেত্রে পুণ্য থাকলে ওর কাছে কোনো প্রকার পুণ্য নাই, তবে পাপও নাই। তাহলে সেটা কী রকম কথা যে একজনকে যদি আমি গালি দেই তাহলে সেটার প্রতিবাদ স্বরূপ কি হতে পারে? আসলে এটা নিজে নিজেই যে প্রতিবাদ যদি করি তাহলে অনেক কিছু হয়ে যাবে। তো আসলে ওর হিসাবে যে এগুলো যদি আমরা প্রতিবাদ করি তাহলে তো মুশকিল ব্যাপার। অতএব আমরা যেহেতু পাপ আছে, পুণ্য আছে, সেহেতু গালি দেব না। বা এটা উদাহরণস্বরূপ যদিও আমি কথাটা বলি, কিন্তু একজনকে গালি দিলে এটার কোনো পাপ নাই ওর কাছে, সেই হিসেবে ওর কাছে গালি দেওয়াটা জায়েজ, ওর কাছে মদ খাওয়াটা জায়েজ। রাস্তা দিয়ে যদি একজন ভিক্ষুকও যায়, সবচেয়ে একটা নিকৃষ্ট কাজ যদি হয় আপনার একটা ভিক্ষুককে মেরে যদি সেখানে আইনি ব্যবস্থাকে ফাঁকি দিয়ে একটা ভিক্ষুককে মেরে যদি আমি তার টাকা পয়সা সব ছিনিয়ে নেই, আমার সেখানে পাপ হবে না, আমার সেখানে অন্যায় হবে না। এইটা যদি মানুষের তৈরিকৃতভাবে যদি অন্যায় হয়, তাহলে মানুষ সেটা এর বিচার করবে। যদি আমি এর চোখ ফাঁকি দিয়ে, মানুষের চোখ ফাঁকি দিয়ে, আইনের চোখ ফাঁকি দিয়ে এই কাজটা যদি করে থাকি, তাহলে আমার অন্যায় নেই, অন্যায় হবে না। কারণ পৃথিবীটা মানুষের, মানুষের তৈরি আইন, এই আইনকে প্রাধান্য দেবে। যেখানে কেউ থাকবে না, সেখানে কে থাকবে? সেখানে আমার মতো মুমিন যদি হয়, মুমিন থাকবে, আমার সাথে আল্লাহ থাকবে। আর আমি এই ধরনের আচরণ, এই ধরনের কুকীর্তি কখনোই করব না। তো ইমরান বিন নাস্তিকের হিসাবে যেটা আমি করতে চাচ্ছি বা করব, এইটা আমি যে কোনো ব্যক্তি যে কোনোভাবেই যে হারামটা যদি আমি খাই, এখানে আমার অন্যায় হবে না। এই হারামকে শুধু প্রভাবিত করবে। সুদ, ঘুষ যা আছে সব কিছুই মানুষ একনিষ্ঠার সাথে করে চলবে, যত অন্যায় করুক না কেন। যেগুলো আইনি বাধা যদি না হয়, বিবেকের বাধায় এগুলো কিচ্ছু হবে না। কারণ আমাদের ক্ষেত্রে আমরা যদি আল্লাহ রসুলের যদি আল্লাহর বান্দা হয়ে থাকি, রসুলের যদি উম্মত হয়ে থাকি, কিন্তু আইনি প্রয়োগ যদি সেখানে না থাকে, আমরা কিন্তু আল্লাহ রসুলের ভয়ে কিন্তু এই কাজগুলো কখনো করব না। অতএব এই নাস্তিক থেকে, এর কথা থেকে আমাদেরকে দূরে রাখা অত্যন্ত জরুরি। যদিও তার কথা আমরা শুনব যে কি বলে, কিন্তু শোনার পরে আমরা সেগুলো বিশ্লেষণ করব। কেননা এই নাস্তিক সব কিছুই প্রাধান্য দেওয়াটাই এর জন্য স্বাভাবিক ব্যাপার। আমরা যদি কেউ কোনো প্রকার কোনো মেয়েকে ডিস্টার্ব করি বা কোনো মেয়েকে দিনের বেলায় যদি সুকৌশলে ডাকিয়ে তার সাথে যদি আমরা কোনো মেলামেশা করি, কোনো পাপ হবে না। এইটা কোন বিধানে আইন যদি হস্তক্ষেপ থাকে, যদি বলে আমরা এটা আমাদের নিজের একান্ত ব্যাপার, তাহলে কোনো কিছুই না। তবে এই নাস্তিকের এই কথাগুলোর যথাযথ মর্যাদা কে দেবে? মানুষ দেবে না আমাদের ধর্ম দেবে? আমাদের ধর্মের মানুষ যারা এই কথাগুলোর সঠিক সুন্দর মর্যাদা দেবে।
আর ওর ব্যাপারে যেগুলো আমরা শুনি সেগুলো একান্তই কাম্য নয়, কারণ আমাদের ধর্ম ইসলাম যেখানে শান্তির কথা, সুন্দর কথা আছে, সেগুলো আমরা মেনে চলব ইনশাআল্লাহ। আইন প্রয়োগ না থাকুক, আমরা যদি কোথাও অন্যায় হয় সেগুলো আমরা বিবেকের দ্বারাই সমাধান করব। এগুলো আমরা হাদিস কালামের দ্বারাই সমাধান করব। যে ব্যক্তি হাদিস কালাম, ঈশ্বর, আল্লাহ কিছুই মানে না, ওর কাছে আইন তুচ্ছ ব্যাপার, ওর কাছে মানবতা তুচ্ছ ব্যাপার, একজনকে মেরে ধরে খাওয়া ওর কাছে তুচ্ছ ব্যাপার। কারণ এগুলো ও যতই মুসলিমকে বর্বর, উগ্রবাদ, মৌলবাদ যেটাই ভাবুক না কেন, একটা জিনিস আমি বলবো যে সব কিছুরে দুটো দিক আছে, ভালো মন্দ, হ্যাঁ না। যেমন মুসলমানের মধ্যে ও নাস্তিক না, যারা আস্তিক হ্যাঁ বা আছে, এই দুটো প্রশ্নের উত্তরেই আমাদের যথেষ্ট। তো বন্ধুরা, আমি যদি ভুল বলে থাকি তো আপনারা কমেন্ট করবেন, যাতে যেন আমি ভুলগুলো শুধরে নিতে পারি। আমি এই কারণেই আমি সারাক্ষণ বলে যাব যে নাস্তিকের বিরুদ্ধে যেভাবে আমি যতটা পারি প্রতিবাদ করে যাব। শুধু এক আল্লাহ, এক কোরআন, এক নবীর অস্তিত্ব নিয়ে আমি সামনের দিকে আগাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যালেঞ্জটা, এই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং like, comment, share করবেন, যাতে যেন আমি এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।